নতুন এক মন্তব্য ঘিরে আবারও উত্তপ্ত হয়ে উঠেছে নেট দুনিয়া। অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি সম্প্রতি এক ঘরোয়া লাইভে এমন কিছু মন্তব্য করেছেন যা নিয়ে শুরু হয়েছে বিতর্ক। ওই লাইভে কথার ছলে হিমিকে বলতে শোনা যায়, এই ইন্ডাস্ট্রিতে যারা বেশি সিনেমা বানান তারাই বেশি লুচ্চামো করেন। আর এই বক্তব্যের পর থেকেই অনেকেই ধরে নিচ্ছেন তিনি ইঙ্গিত করছেন বর্ষীয়ান অভিনেতা ও প্রযোজক ডিপজলকে। যদিও তিনি কারোর নাম নেননি, তবে তার কথার ভঙ্গি আর প্রসঙ্গ দেখে অনেকে বলেছেন হিমি বুঝিয়ে দিয়েছেন তার টার্গেট কে। সোশ্যাল মিডিয়ায় চলছে নানা জল্পনা। কেউ কেউ হিমির পক্ষ নিচ্ছেন, আবার কেউ কেউ বলছেন এই মন্তব্য কোনো নতুন শিল্পীর করা উচিত না। ডিপজল এখনও এ বিষয়ে মুখ খোলেননি, তবে তার ঘনিষ্ঠ সূত্রের দাবি তিনি এই ধরনের কথায় মোটেও গুরুত্ব দিতে চান না। অন্যদিকে হিমিও আর কোনো ব্যাখ্যা দেননি বা ক্ষমা চাননি, যা বিতর্ককে আরও উস্কে দিচ্ছে। শেষ পর্যন্ত সত্যটা কী তা হয়তো সামনে আসবে, তবে এই ঘটনার একটি বিষয় পরিষ্কার, বিনোদন দুনিয়ার পর্দার পেছনে গল্পগুলো যেন দিনকে দিন আরও উত্তপ্ত হয়ে উঠেছে। আপনার কি মনে হয়, হিমি ইচ্ছে করেই বলেছিলেন কথাগুলো, নাকি এটা ছিল নিছকই কাকতালীয়? নিচে কমেন্ট করে আপনার মতামত জানান। ধন্যবাদ।